সমাজ বলে বেকার অবস্থায় বিয়ে করা যাবে না, ইসলাম কি বলে? যুব সমাজের পক্ষ থেকে প্রশ্নটা করা হয়েছে। ভালো প্রশ্ন না খারাপ? বিয়ে করো নাই কে কে ভাইয়া একটু হাতটা তুলো তো। ওরা সবাই দেখে আবাই আবি। আচ্ছা, হাত নামান, হাত নামান। আল্লাহ তাআলা এগুলোর তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দেন, আমিন বলেন। কথাটা বলার উদ্দেশ্য আছে, দেখতে চাইলাম যে বিবাহিত বেশি না অবিবাহিত। এদিকে তাকান, আমাদের বাবাদের একটা সমস্যা এখন দেখা যাচ্ছে যেটা প্রকট। সব বাবা কিন্তু ফকির মিসকিন না ভাই। অনেক বাবাকে আল্লাহ এত সম্পদ দিছে যে তিনটা বউ, মানে ছেলেরা তিনজনকে বিয়ে করালে তিনজনকেই চালাইতে পারে, পারে না? কিন্তু তারপরও বিয়ে দেয় না। কয় ছেলে নিজের পায়ে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াবে এর মানেটা হচ্ছে কয়েক লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স হোক। নিজের পায়ে দাঁড়ায় না তো আপনার পায়ে দাঁড়ায় আছে নি? এ তো হের পায়ে দাঁড়ায় আছে। মনে রাখবেন, বিয়েটা যত সহজ হবে, ফাইন্নাহু আগাদ্দুলিল বাসারি ওয়া আহসানুলিল ফারাজ। নবীজি বলেছেন যে যে যত বেশি বিয়েটাকে সহজ করবে ওই সমাজে জেনা ব্যভিচার এবং চক্ষুর হেফাজত তত বেশি হবে, জেনা ব্যভিচার কমে যাবে, ঠিক কিনা? বিয়েটাকে সহজ করেন। বিয়ে আজকে কঠিন হয়ে যাচ্ছে দুই কারণে। কয় কারণ? প্রশ্ন বেশি না, দুইটা আছে, শেষ। বিয়ে কঠিন হয়ে যাচ্ছে কয় কারণে? এক নাম্বার হচ্ছে মেয়ের বাপির মোহর নিয়ে পাড়া পাড়ি। দুই নাম্বার হচ্ছে ছেলে নিজে ইস্টাবলিশড হোক, বিয়ের সাথে সম্পর্ক ইস্টাবলিশডের না, বিয়ের সাথে সম্পর্ক যৌবনের, বিয়ের সাথে সম্পর্ক ক্যারিয়ারের না, বিয়ের সাথে সম্পর্ক হচ্ছে দিনের, ঠিক কিনা? ছেলে প্রেম করতেছে, মেয়ে প্রেম করতেছে, বাপ মা জানে, জানার পরে বাধা দেয় না। কয় এই বয়সে একটু একটু এরকম করে, আছে না নাই? আপনি যদি এরকম বাবা হয়ে থাকেন, আপনাকে চ্যালেঞ্জ করলাম, আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে। কারণ যে ছেলেগুলো অনেকে পাপ থেকে বাঁচতে চায়, আপনার ভয়ে বিয়ে করতে চায় না, কারণ আপনাকে নিয়েই বিয়ে শাদী করতে চায়। তো আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি বিয়ে না দেন, ছেলেটাকে বিয়ে করাচ্ছেন 35 বছরে, আরে 35 বছরে বিয়ে করে থাকে কি, সবই তো শেষ। এরপরে তো হুজুরের কাছে খালি পানি পড়া নিতে আসে, কয় হুজুর বউ খুশি না। কথা বুঝছেন? মেয়ে বিয়ে দিচ্ছেন 32 বছর 33 বছরে, ওই মেয়ে তো ঠিক মতো মা হইতে পারে না। এরপরে হুজুরের কাছে আসে, হুজুর পানি পড়া দেন। শুনেন, 20 বছর অতিবাহিত হয়ে গেছে, সামর্থ্য আছে বিয়ে করে ফেলান। অসংখ্য মানুষ আছে পড়াশোনার মাঝখানে বিয়ে করেছে, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন কিছু যুবকরা আবার মাসালা বাইর করবে, তাহলে আজকেই জরিনারে নিয়ে ভাগি, কিছু আছে না? না, আপনাদের জন্য বিধান শুনেন। ওয়ালিয়াস্তাগফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। এই দলিল নেন, দলিল। আল্লাহ বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, যতক্ষণ পর্যন্ত তোমার সামর্থ্য না হবে আল্লাহর অনুগ্রহের জন্য অপেক্ষা করো। এমনভাবে আপনি বিয়ে করছেন যে মেয়েরে একটা চুড়ি কিনে দিতে পারেন না, একটা লাক্স সাবান কিনে দিতে পারেন না, আর বিয়ের লাগে একেবারে জ্বালা পোড়া তৈরি হয়ে গেছে, আছে না? এরকমও করা যাবে না। বরং বউকে পালতে পারবেন এরকম ইনকাম সোর্স যদি থাকে বিয়ে করে ফেলেন, বরকত দিবেন কে? অসংখ্য মানুষ কোটিপতি হয়েছে বিয়ের পরে, বিয়ের আগে না। বিয়ের আগে আমরা টাকা কামাইছি, থাকে না, বিয়ের পরে টাকা কামাইছি, থাকে, আলহামদুলিল্লাহ বরকত এসেছে। আর আপনার ছেলে মেয়ে যেগুলো জন্ম নিবে এগুলোর খাওয়ার চিন্তা আপনি করেন না, এগুলো খাওয়াবে কে? যে ছেলেটা আসবে সে তার রিজিক নিয়ে আসবে, আপনার এত পেরেশানির কিছু নাই, আলহামদুলিল্লাহ কন। ছোট্ট করে একটা কথা বলি, সাগরের নীলতিমি দেখছেন না? সাগরের নীলতিমি দেখছেন? একটা নীলতিমি 60 টন গোশত খায়। কত টন? প্রতিদিন। এই 60 টন গোশত যে খাচ্ছে, সিরাজগঞ্জে এসে কি শাড়ি লুঙ্গি বানায়? খাওয়াচ্ছেন কে? আর আপনি আমি 2 কেজি চালের জন্য আরেকজনের মাথায় বাড়ি মেরে মাথা ফাটায় ফেলায়, ঠিক না? তো খাওয়াই আল্লাহ তাআলা, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করব এবং চেষ্টাও চালাবো ইনশাল্লাহ। বলেন, বেকার অবস্থায় বিয়ে করা হারাম না, তবে বউ পালতে না পারলে আপনার জায়েজ নাই, এটা কিন্তু হারাম। বউ পালার মতো সামর্থ্য থাকতে হবে। আর মোহরানাটা সহনীয় রাখবেন। 50 লক্ষ টাকা মোহরানা ধরে দেয়, পরে বউয়ের পাও ধরে মাফ চাই, এটা করবেন না। মোহরানাটা 1-1.5 লাখ 2 লক্ষ টাকার মধ্যে রাখবেন, সীমিত রাখবেন।
আসসালামু আলাইকুম।